নমস্কার সবাইকে। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2025 সাল অর্থাৎ নতুন বছরটি কেমন থাকবে, সামগ্রিকভাবে তাদের আর্থিক অবস্থা থেকে শুরু করে কেরিয়ার, পারিবারিক সম্পর্ক এবং স্বাস্থ্যের দিক থেকে এই নতুন বছরটি কেমন থাকবে, এই নতুন বছরে তাদের জীবনযাত্রায় কী পরিবর্তন ঘটবে, কোন কোন ক্ষেত্রে তারা দারুণ সাফল্য পাবে এবং কোন কোন ক্ষেত্রে তাদের সমস্যার সম্মুখীন করতে হবে সে সম্পর্কে বিস্তারিতভাবে ভিডিওর মাধ্যমে দেখে নেব বৃষ রাশি 2025 সালের বার্ষিক রাশিফলের মাধ্যমে। তো এই বছরটা আপনার জন্য অনেক অংশেই শুভ থাকবে। এই বছরের একদম শুরুতে অর্থাৎ 2025 সালের একদম শুরুতে আপনার রাশিতে গজকেশরী রাজ্য গঠিত হবে এবং বৃহস্পতি সন্নিহিত রাশি থেকে আরোহণে গমন করবেন। আপনার রাশির উপর তৃতীয় ঘরে নিম্নতে থাকবে মঙ্গল। এছাড়াও আপনার রাশির ওপর কেতু পঞ্চম ঘরে থাকবে এবং বুধ থাকবে সপ্তম ঘরে এবং আপনার রাশির উপর অষ্টম ঘরে সূর্য অবস্থান করবে, চন্দ্র থাকবে নবম ঘরে এবং এর পাশাপাশি দশম ঘরে শনি এবং শুক্র এবং একাদশ ঘরে রাহুর অবস্থান ঘটবে। তো গ্রহ এবং রাহুর এমন অবস্থানের কারণে আপনি কিছু ক্ষেত্রে শুভ ফল লাভ করবেন এবং কিছু ক্ষেত্রে বিরূপ ফল লাভের সম্ভাবনা থাকবে। তবে সামগ্রিক দিক থেকে 2024 সালটা আপনার জন্য অত্যন্ত উপকারী এবং আনন্দদায়ক থাকবে। তো 2025 সালটা আপনার জন্য কেমন থাকবে, আপনার আর্থিক অবস্থা কেমন থাকবে, আপনার পারিবারিক অবস্থা কেমন থাকবে, আপনার কেরিয়ার, স্বাস্থ্য এবং ব্যবসায়ীদের জন্য এই নতুন বছরটি কেমন কাটবে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখতে থাকুন। সবার প্রথমে দেখব চাকরি এবং ব্যবসার দিক থেকে অর্থাৎ কেরিয়ারের দিক থেকে এই বছরটি আপনার জন্য কেমন থাকবে। তো ব্যবসায়িক এবং কর্মক্ষেত্রে এই বছরের শুরুটা আপনার জন্য অত্যন্ত ভালো থাকবে। বছরের শুরুতে সপ্তম ঘরে বৃহস্পতি এবং শনির যৌথ অবস্থানের কারণে ব্যবসা এবং কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। এর ফলে আপনার আয় বাড়বে এবং বছরের শুরুটা চাকরি এবং ব্যবসায়ীদের জন্য দৃষ্টিভঙ্গি অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। এবং এই সময় আপনি নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা করতে পারেন, তার জন্য এই সময়টা অত্যন্ত উপযুক্ত সময় থাকবে। এবং এই বছরের মাঝামাঝি সময়ে শনি যখন আপনার রাশির উপর একাদশ ঘরে অবস্থান করবেন তখন আপনি চাকরিতে পদোন্নতির খবর শুনতে পাবেন বা আপনার চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে এবং ব্যবসায় নতুন কিছু যোগ করতে পারবেন। যারা ব্যবসায়ী রয়েছেন আপনারা আপনাদের ব্যবসার অগ্রগতি করতে পারবেন। এই সময় ব্যবসায় সাফল্য লাভের সম্ভাবনা বেশি থাকবে। তবে এই বছর কর্মক্ষেত্রে এবং চাকরিতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য লাভ করতে পারবেন। এবং যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন, বছরের মাঝামাঝি সময়ে রাহুর পরিবর্তনের ফলে তাদের প্রচেষ্টায় তারা সাফল্য পাবে, অর্থাৎ চাকরি পরিবর্তনের সম্ভাবনা তাদের থাকবে। বর্তমানে যে চাকরি করছেন তার থেকে ভালো কোনো চাকরির সন্ধান বা তার অফার এই সময়ে তারা পাবে। এবং চাকরি এবং ব্যবসার দিক থেকে এই বছরটা আপনার জন্য গত বছরের তুলনায় ভালো থাকবে। আপনি যেখানেই কাজ করছেন সেখান থেকেই আপনার উন্নতির সম্ভাবনা বা সুযোগ থাকবে। ব্যবসায়ীরা বড় কোনো সাফল্য এবং অর্জন এই সময় করতে পারবে। তো বৃষ রাশির জাতকদের জন্য কেরিয়ারের দিক থেকে এই বছরটি ভালো বা শুভ থাকবে। যারা চাকরিজীবী রয়েছেন এবং যারা ব্যবসায়ী রয়েছেন নিজ নিজ ক্ষেত্রে আপনারা এবছরে উন্নতি করতে পারবেন। আপনার এবছরে উন্নতির সম্ভাবনা থাকবে। এবং নতুন বছরে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক অবস্থা কেমন থাকবে তাদের আর্থিক রাশিফল দেখে নেব।
এই বছরে আপনার আর্থিক ভাগ্য ভালো থাকবে। উপার্জনের দিক থেকে এই বছরটা আপনার জন্য শুভ থাকবে। বিভিন্ন উৎস থেকে আপনি আর্থিক সুবিধা পাবেন। বিশেষ করে যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করে থাকেন, শেয়ার ব্যবসায়ীদের জন্য এই বছরটি অত্যন্ত ভালো থাকবে। তাদের এই বছরে আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং আপনি এই বছরে কোথাও অর্থ বিনিয়োগ করতে পারেন। অর্থ বিনিয়োগের মাধ্যমেও আপনার লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে এবং আর্থিক দিক থেকে এই বছরের মে মাসের পর থেকে আপনি ভালো সুযোগ পাবেন। এই সময় আপনার উপার্জন ভাগ্য ভালো থাকবে। তবে এবছর আপনার খরচও বৃদ্ধির সম্ভাবনা থাকবে। আপনাকে যন্ত্রপাতি, বিশেষ করে বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং যানবাহন ইত্যাদি ক্রয় করতে আপনাকে অনেকটা অর্থ ব্যয় করতে হবে। সামগ্রিক দিক থেকে, আর্থিক দিক থেকে এই বছরটা আপনার জন্য অত্যন্ত অনুকূল থাকবে। আকস্মিকভাবে আপনার অর্থ লাভের সম্ভাবনা এই বছরে থাকবে এবং আপনি আপনার ভাইদের কাছ থেকেও আর্থিক বিষয়ে এই সময় সহযোগিতা বা সুবিধা পাবেন এবং এই বছরে আপনি আটকে থাকা অর্থগুলি ফেরত পাবেন। অমীমাংসিত অর্থ আপনার ফেরত লাভের সম্ভাবনা থাকবে, যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সেই অমীমাংসিত এবং আটকে থাকা অর্থগুলি ফেরত লাভের সম্ভাবনা থাকবে এবং এই বছরে আপনি কিছু অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনি আপনার খরচকে কমিয়ে আর্থিক দিক থেকে লাভবান হতে পারবেন এবং অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। এবং এই বছরে আপনি কোনো সম্পত্তি বা যানবাহন কিনতে পারেন, সেই সম্ভাবনা তৈরি হবে, কারণ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। তো সামগ্রিকভাবে আর্থিক অবস্থা আপনার এই বছরে ভালো থাকবে, আর্থিক দিক থেকে শক্তিশালী থাকবেন এবং আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালে তাদের পারিবারিক অবস্থা কেমন থাকবে সে সম্পর্কে বা দেখব। বছরের শুরুতেই সপ্তম ঘরে বৃহস্পতি এবং শনির যৌথ অবস্থানের কারণে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক মধুর হবে। আপনার পরিবারে সুখ শান্তির পরিবেশ থাকবে। স্ত্রীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। সকল কাজে বা সকল বিষয়ে আপনি স্ত্রীকে পাশে পাবেন, তার কাছ থেকে সুপরামর্শ পাবেন। এবং এই বছরের মাঝামাঝি সময়ে পঞ্চম ঘরে বৃহস্পতির প্রভাবে আপনার সন্তানেরা উন্নতি করতে পারবে, তাদের পড়াশোনায় সাফল্য লাভের সম্ভাবনা থাকবে, তাদের কাজে আপনি গর্ববোধ করতে পারবেন এবং সন্তানদের কাছ থেকে সকল বিষয়ে সহযোগিতা পাবেন। এবং যে সমস্ত দম্পতিরা সন্তান ধারণ করতে চান তাদের কোনো সুখবর লাভের সম্ভাবনা এই সময় থাকবে এবং এই সময়টা তাদের জন্য অত্যন্ত উপযুক্ত সময় থাকবে। এবং এই বছরের মাঝামাঝি সময়ের পর থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির উপর দ্বিতীয় ঘরে অবস্থান করবেন। তাই যে সমস্ত ব্যক্তিরা বা জাতকেরা আপনার সন্তানের বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন তাদের এই সময় সন্তানদের বিবাহের সম্বন্ধ আসার সম্ভাবনা থাকবে। এবং এই বছরে আপনি আপনার পারিবারিক জীবনের কিছু কঠিন সমস্যা বা জটিল বিষয়কে সমাধান করতে পারবেন বা সমাধানে সফলতা পাবেন। তবে বাবা মায়ের শারীরিক স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তিত হতে হবে, তাদের শারীরিক অবস্থার অবনতির সম্ভাবনা থাকবে এবং পারিবারিক সম্পত্তি নিয়ে পরিবারে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে এবং এর ফলে আপনি মানসিক চাপে থাকবেন। পারিবারিক দিক থেকে এই বছরটি আপনার জন্য মিশ্র প্রকার থাকবে। ভালো মন্দ দুই মিশিয়ে এই বছরটি আপনার জন্য পারিবারিক ক্ষেত্রে অতিবাহিত হবে। তাই পারিবারিক কিছু বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, তা নাহলে পারিবারিক শান্তি বিঘ্ন হবার সম্ভাবনা থাকবে এবং বাড়িতে কোনো বড় বিবাদ তৈরি হবার সম্ভাবনা থাকবে। এবং যারা যৌথ পরিবারে বাস করেন তাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে, তা নাহলে পরিবারে ভাঙন ধরার সম্ভাবনা থাকবে।
এবং বৃষরাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি কেমন থাকবে সে সম্পর্কে দেখে নেব। স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি আপনার জন্য অনুকূল থাকবে। আপনার মনে সবসময় ভালো চিন্তা ভাবনা আসবে, যার কারণে মানসিক দিক থেকে আপনি সন্তুষ্ট থাকবেন এবং মানসিক দিক থেকে ইতিবাচক থাকবেন। আপনি প্রতিটি কাজ ইতিবাচকভাবে করতে পারবেন। তবে শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য আপনাকে খাদ্য অভ্যাসের প্রতি সঠিকভাবে মনোনিবেশ করতে হবে। আপনার দৈনিক রুটিন শৃঙ্খলাবদ্ধ রাখতে হবে, তাহলেই শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন। সঠিক সময়ে খাওয়া দাওয়া গ্রহণ করবেন এবং আপনি মোটেও খালি পেটে থাকবেন না, তাতে করে শারীরিক সমস্যা তৈরি হবে। এবং এই বছরের মার্চ মাসের পর থেকে আপনার রাশিচক্রের উপর শনির দৃষ্টি থাকবে, তাই আপনার কাজে অলসতা আপনাকে পরিত্যাগ করতে হবে এবং কাজের প্রতি মনোনিবেশ করতে হবে। এবং এই সময় ভারী কাজগুলি করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে, নাহলে দেহের কোথাও আঘাত লাগার সম্ভাবনা থাকবে। ভারী কাজগুলি করার ফাঁকে ফাঁকে যথেষ্ট বিশ্রাম নিতে হবে। বিশেষ করে যাদের হার্টের সমস্যা রয়েছে, অর্থাৎ হৃদরোগের সমস্যা রয়েছে, তাদের অতিরিক্ত ভারী কাজগুলি করা থেকে বিরত থাকতে হবে এবং অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা করা থেকে তাদের বিরত থাকতে হবে। তা নাহলে তাদের শারীরিক স্বাস্থ্যের অবনতি বা অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো মোটামুটিভাবে শারীরিক দিক থেকে এবছরটি আপনার জন্য ভালো থাকবে। তো সম্পর্কিত কোনো বড় সমস্যায় আপনাকে এবছরে পড়তে হবে না। তবে আপনার স্ত্রীর শারীরিক স্বাস্থ্যের কিছুটা অবনতির সম্ভাবনা থাকবে, তাই তার শারীরিক স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্নবান হতে হবে। প্রেমের সম্পর্কের দিক থেকে এই বছরটি আপনার জন্য প্রেমের সম্পর্কের দিক থেকে এই বছরটি ভালো থাকবে। আপনাদের সম্পর্কের মধ্যে উন্নতির সম্ভাবনা থাকবে। তবে এই বছরের মাঝামাঝি সময়ে রাহু এবং কেতুর অবস্থানের কারণে আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি হবার সম্ভাবনা থাকবে। এই সময় আপনাদের সম্পর্ক নষ্টের সম্ভাবনা থাকবে। অহেতুক বিষয় নিয়ে আপনাদের মধ্যে অশান্তি বাড়বে বা ভুল বোঝাবুঝি তৈরি হবে। এই সময়ে প্রেমের সম্পর্কের দিক থেকে সতর্ক থাকবেন এবং প্রেমের সম্পর্কের দিক থেকে আপনাকে সততা বজায় রাখতে হবে। অপর কোনো মানুষের কথায় বিশ্বাস করে আপনার ভালোবাসার মানুষটিকে আপনি অহেতুক সন্দেহ করবেন না, তা না হলে আপনাদের মধ্যে মনোমালিন্যের সম্ভাবনা থাকবে। তবে প্রেমের সম্পর্কের দিক থেকে এই বছরটা আপনার জন্য শুভ থাকবে। কিছু কিছু প্রেমের সম্পর্ক বিবাহ পর্যন্ত এগিয়ে যাবার সম্ভাবনা থাকবে। এবং ভ্রমণের দিক থেকে বছরটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য কেমন থাকবে এবার সে সম্পর্কে দেখে নেব। ভ্রমণের দিক থেকে বছরটি আপনার জন্য স্বাভাবিক থাকবে। এই বছরে আপনি দীর্ঘ দূরত্বে কোথাও ধর্মীয় যাত্রা বা ভ্রমণ করতে পারেন, সে সম্ভাবনা থাকবে। এবং যারা বিদেশে ভ্রমণ করতে চান তাদের প্রবল সম্ভাবনা এই বছরে তৈরি হবে, তাদের সেই সুযোগ আসার সম্ভাবনা থাকবে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়িক সূত্রে তাদের কিছু স্থানে ভ্রমণ করতে হতে পারে, যে ভ্রমণ তাদের জন্য অত্যন্ত লাভজনক এবং ইতিবাচক থাকবে। তো ভ্রমণের দিক থেকেও এবছরটি আপনার জন্য ভালো থাকবে। আপনি এবছর দীর্ঘ দূরত্বে কোথাও ভ্রমণ করতে পারবেন। সপরিবার বা বন্ধুদের সাথে আপনার কোথাও ভ্রমণের সম্ভাবনা এবছরে থাকবে। তো সামগ্রিক দিক থেকে বছরটা আপনার জন্য ভালোই থাকবে।
সমস্ত ক্ষেত্রে আপনি ইতিবাচক ফল লাভ করবেন। আপনার অগ্রগতি এবং সাফল্যের সম্ভাবনা এবছর বেশি থাকবে। আপনার আর্থিক দিক থেকে শুরু করে আপনার কর্মজীবন, পারিবারিক দিক এবং ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য এবছরটি অত্যন্ত ভালো এবং শুভ থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে নানা সমস্যার সম্মুখীন করতে হবে। কিছু প্রতিকূল সমস্যার সম্মুখীনও আপনাকে এবছর করতে হতে পারে, কারণ আপনার রাশির উপর রাহুর প্রভাব থাকবে। এর ফলে আপনাকে কিছু জটিল সমস্যার সম্মুখীন করতে হবে। তো এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এর প্রতিকার পাওয়ার জন্য আপনি এই সমস্ত কাজগুলি করতে পারেন, যেগুলি করলে আপনি অনেক অংশে আপনার সমস্যাকে কমাতে পারবেন এবং আপনার সমস্ত বাধা বিপত্তিগুলি আপনি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আপনি নিয়ম করে হনুমান চালিসা পড়তে পারেন, তাতে করে আপনি অনেক অংশে উপকৃত হবেন। বজরঙ্গীর আশীর্বাদে আপনি অনেক অংশে আপনার সমস্যাকে কমাতে পারবেন এবং অনেক অংশে আপনার বাধা বিপত্তিগুলি থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও আপনি রুদ্রাক্ষ পরিধান করতে পারেন। আটমুখী কিংবা নয়মুখী রুদ্রাক্ষ আপনি পরিধান করতে পারেন। এর মাধ্যমেও আপনি অনেক অংশে উপকৃত হবেন। এর মাধ্যমে আপনি যে কোনো বিপদ থেকে মুক্তি লাভ পাবেন। তাছাড়াও আপনার রাশির উপর চতুর্থ ঘরে কেতু অবস্থান করবে, তাই আপনি গণেশ পূজা করুন এবং গণেশকে সিঁদুর অর্পণ করতে পারেন। এর ফলে আপনি কেতুর প্রভাব থেকে মুক্তি হতে পারবেন। তাছাড়াও আপনি অযথা কোনো বিষয় নিয়ে কারোর সাথে তর্ক বিতর্ক করবেন না। আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। তাহলেই সামগ্রিকভাবে এবছরটা আপনার জন্য অত্যন্ত সুখের এবং শুভ থাকবে। তো এবছরের আপনার শুভ রং থাকবে সাদা এবং আপনার অনুকূল দিনগুলি থাকবে শুক্রবার, বুধবার এবং শনিবার। এই দিনগুলিতে আপনি শুভ কাজ এবং যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার সাফল্য লাভের সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আপনি যদি বৃষরাশির জাতক এবং জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই ওং নমঃ শিবায় লিখবেন। তাতে করে আপনি শিবের আশীর্বাদ সর্বদা লাভ করবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।